Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat. আজকে আমি আপনাদের দেখাবো ঘরে কিভাবে দুধ থেকে পনির তৈরি করা যায় এবং ওই পনির দিয়ে ফুলকপি আলু পনিরের রেসিপি। চলুন শুরু করে দিই। আজকে বাজার থেকে ফুলকপি নিয়ে এসেছে, দেখি ফুলকপিগুলি দিয়ে কি রান্না করি। ভাবছি মাছ দিয়ে তো অনেক দিন রান্না করে খেয়ে নিয়েছি, আজকে অন্যরকম কিছু করব। আমি ফুলকপিগুলি কেটে ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। আমি এখানে দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর ফুলকপিটা কেটে নিয়েছি। আমি ফুলকপি আলুটা একটা কড়াইতে নিয়ে নিচ্ছি, কারণ এখন তো সার ওষুধ দিন, খুব ভেজাল, তাই বাচ্চাদের যাতে স্বাস্থ্যের ক্ষতি না হয় ওই জন্যই আমি একটু উষ্ণ গরম জল ফেলে দেব। গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর ফুলকপি আলুর গরম জল ফেলার জন্য বসিয়ে দিয়েছি। তাতে কিছুটা পরিমাণ নুনও দিয়ে দিচ্ছি। দেখুন ফুলকপি আলুটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। গরম জলটা এবার আমি ফেলে দেবো যাতে বাচ্চাদের শরীরে কোনো ক্ষতি না হয়। আমি একটা মিক্সার জারে একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি, কয়েক পিস আদা দিয়ে দিচ্ছি আর কয়েকটা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এগুলি আমি পেস্ট করে নেব। এবার 500 দিয়ে দিচ্ছি। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, এবার তাতে একটা করে বসিয়ে দিয়েছি। এবার তাতে আমি দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 লিটার দুধেরই পনির তৈরি করব। পনির তৈরি করার জন্য যে দুধটা আমি গ্যাসে বসিয়েছি, দুধটা বয়েল হয়ে গেছে। এবার আমি একটা ফিটকারির সাহায্যে দুধটাকে ছানায় পরিণত করে নেব। দেখুন ফিটকারিটা এইভাবে ঘুরাইলে 2-1 মিনিট পরেই ওটা কেটে যাবে। দেখুন দুধটা কি সুন্দর ছানা কেটে গেছে। এই দেখুন, ফিটকারি দিয়ে ছানা কাটলে খুব সুন্দর হয়। দেখুন ছানাটাকে আমি একটা সাদা কাপড়ে ঢেলে নিচ্ছি, সুতির কাপড়ে। ছানাটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার এটা একটা পুটলির মতন করে ভালোভাবে টাইট করে প্রায় আধা ঘন্টার মতন বেঁধে রেখে দেব। আমি যেভাবে পুটলি করেছি এরকম শক্ত করে পুটলিটা করবেন। এভাবে ঝুলিয়ে রেখে দেবেন আধা ঘন্টা। দেখেন এটা একদম শক্ত পনির তৈরি হয়ে যাবে। এইভাবে ঘরে তৈরি পনির বাজারের থেকে অনেক স্বাস্থ্যকর ও পুষ্টিকর। আধা ঘন্টা হয়ে গেল। এবার আমি পনিরের পুটলিটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হচ্ছে। দেখুন পনিরটা কি সুন্দর হয়েছে, একদম সলিড। দেখুন এইভাবে একবার বাড়িতে পনির তৈরি করবেন, দেখবেন দোকান থেকে অনেক টেস্ট বেশি এগুলি। এবার এটা আমি ছোটো ছোটো পিস করে কেটে নেব। দেখুন পনিরটাকে আমি মাঝখান দিয়ে 2 পিস করে নিয়েছি। এর থেকে আমি এবার ছোটো ছোটো পনিরগুলি কেটে আপনাদের দেখাচ্ছি। আমি পনিরটাকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। দেখুন বাড়িতে তৈরি করলে পিসগুলি আপনার মনের মতন করে করতে পারবেন।
আমি গ্যাস জ্বালিয়ে দিচ্ছি, তাতে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেল, এবার তাতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। দেখুন, তেল গরম হয়ে গেল। এবার আমি পনিরগুলিকে হালকা ভেজে নিচ্ছি। পনিরগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবেন, কারণ পনির বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, তার বাচ্চারা খেতে চাইবে না বা আমাদের কাছেও ভালো লাগবে না। আমি সবগুলি পনির উল্টিয়ে দিচ্ছি, হালকা করে ভেজে এবার উঠিয়ে নেব। পনিরগুলি হালকা করে ভাজা হয়ে গেল, এবার এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। একই কড়াইতে আমি আবার পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেল, এবার আমি আলুগুলি ভাজতে দিয়ে দিচ্ছি প্রথমে। আমি কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলু ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রাখবেন, হাইতে রাখবেন না, তাহলে ভাজাটা সুন্দর হবে না। আলুটা আমি 2-3 মিনিট ভেজে নিয়েছি, প্রায় ভাজা হয়ে এসেছে। এবার তাতে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলিও আবার মিনিট পাঁচেক ভেজে নেব। দেখুন, আমাদের আলু ফুলকপিগুলি ভাজা হয়ে গেল, কি সুন্দর কালার এসেছে দেখুন। এবার আমি এগুলি উঠিয়ে নিচ্ছি। আমি ফুলকপি আলু ভাজিগুলো একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। এবার তাতে পরিমাণ মতন আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেল, আমি ফোড়নে একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দেওয়ার জন্য আমি দারুচিনি, এলাচ, লবঙ্গ নিয়ে নিয়েছি। এবার এগুলি দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু হালকা হাতে ভেজে নেব, যাতে করে ফোড়নের সুগন্ধ বের হয়ে যায়। ফোড়নের সুগন্ধ বের হয়ে গেল। এই অবস্থাতে আমি আদা, টমেটো, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার এটা একটু ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে টমেটো, আদার কাঁচা লঙ্কা গন্ধটা চলে যায়। টমেটো, আদা কাঁচা গন্ধ চলে গেল, এটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে একটা প্লেটে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। আবার আমি ভালোভাবে কষিয়ে নেব। তাদের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। এবার 1-2 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পোস্ত কাজু বাটাটা দিয়ে দিচ্ছি। আবার একটু ভালোভাবে কষিয়ে নেব।
পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। টমেটোর টক ভাবটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেল, কড়াই থেকে ছেড়ে আসছে, তেল ছাড়তে শুরু করেছে। এই অবস্থাতে আমি ভেজে রাখা ফুলকপি আলুটা দিয়ে দিচ্ছি। আবার এগুলি সবগুলি ভালোভাবে মিশিয়ে নেব। এগুলি ভালোভাবে মিশিয়ে আবার মিনিট দুয়েক কষিয়ে নেব। কষানোতেই রান্নার স্বাদ। ভালোভাবে কষানো হয়ে গেল। এবার আমি তাতে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। গ্রেভিতে ফুট এসে গেছে, আমি আগে থেকে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলু ফুলকপিগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। দেখুন, আমাদের ফুলকপি আলু পনির রেসিপি প্রায় তৈরি হয়ে এলো। ফুলকপি দিয়ে তো আপনারা মাছ বা ডিম অনেক রেসিপি তৈরি করে খেয়েছেন। এভাবে ফুলকপি আলু পনির একবার নিরামিষ দিনে তৈরি করে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। বাচ্চারা আর কোনো বায়নাই করবে না। যেমন ফুলকপি বাচ্চাদের প্রিয়, তেমন পনির। ওই দুটো একসাথে পেলে খুব মজা করে তারা খেয়ে নেবে, আপনাদের আর কোনো যন্ত্রণাই করবে না। আমাদের রেসিপিটা প্রায় তৈরি হয়ে গেল। দেখুন, এভাবে নিরামিষ দিনে ফুলকপি আলু পনির তৈরি করে বাড়িতে গরম ভাত বা রুটির সাথে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। খেয়ে কমেন্টে কেমন হয়েছে আমাকে জানাবেন। আপনাদের কমেন্টেই আমাদের নতুন ভিডিও করতে সাহায্য করে। দেখুন, আলুটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, সবগুলি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে একটা ঢাকা দিয়ে দেব। আমার মা বলতেন, গরম মশলা দিলে একটা ঢাকা দিয়ে দিবি, তাহলে সেন্টটা ভালোভাবে তরকারিতে ঢুকে যাবে। অবস্থাতে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এই রান্নাটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং রান্নাটা আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে দিন। Thank you.